সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের রায়ে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হতেই রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের জন্য দায়ী খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই বলছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সে না হয় মানাই গেল, আর এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে ধুয়ে দিলেন তৃণমূলেরই হেভিওয়েট সাংসদ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে একের পর এক বোমা ফাটালেন এবার তৃণমূলের হেভিওয়েট সাংসদ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যখন অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, একেবারে দিশেহারা অবস্থা তৃণমূল কংগ্রেসের। বিরোধীরা আক্রমণের পর আক্রমণ করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, জানিয়ে প্রশ্নের মুখে পড়েছে তৃণমূল সরকার। আর তখনই খোদ তৃণমূল কংগ্রেসেরই একজন হেভিওয়েট সাংসদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে একের পর এক বোমা ফাটালেন। সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি শুরু করে দিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে সুপ্রিম কোর্টের এই রায়ে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতেই একেবারে দিশেহারা অবস্থা যখন তৃণমূল কংগ্রেসের, তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মুখ খুলেই একের পর এক বোমা ফাটালেন হেভিওয়েট তৃণমূল সাংসদ। তিনি কি জানিয়েছেন দর্শক দেখুন। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে। এই ঘটনার মধ্যেই তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ জহর সরকার আজ বৃহস্পতিবার দল ছাড়ার কারণ স্পষ্ট করে বলেছেন, দুর্নীতি ও স্বৈরাচার খুব বেশি বড্ড বেড়ে গিয়েছিল তৃণমূল কংগ্রেসে। এটি একটি এক্স পোস্ট নিয়ে তিনি লিখেছেন, লোকে আমাকে জিজ্ঞাসা করেছে কেন আমি টিএমসির সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছি। আমার বিবেক কি আমাকে এমন পচনের অংশ দিতে অংশে দিত। আমি টিএমসিতে যোগ দিয়েছিলাম কারণ এটি সাম্প্রদায়িক ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। আমি চলে এসেছি কারণ টিএমসির দুর্নীতি ও স্বৈরাচার খুব বেশি হয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্টে আজ শিক্ষক নিয়োগ মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে। এই মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আমলে নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছিল। আদালত রাজ্যের শিক্ষা বিভাগের পক্ষে দেওয়া যুক্তি খারিজ করে দিয়ে বলেছে, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতার অভাব ছিল এবং এটি বাতিল করা হবে। এই রায়ে প্রায় পঁচিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি ঝুঁকিতে পড়েছে। রাজ্য সরকার জানিয়েছে, তারা এই রায়ের বিরুদ্ধে পুনর্বিবেচনার আবেদন করবে। তবে এই ঘটনা তৃণমূল সরকারের জন্য একটি বড় রাজনৈতিক ধাক্কা হিসাবে দেখছেন এই হেভিওয়েট তৃণমূল সাংসদ। প্রাক্তন আইএএস অফিসার জহর সরকার, যিনি প্রসার ভারতীয় প্রধান নির্বাহী কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করেছেন, দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন এবং রাজ্যসভার সাংসদ নিযুক্ত হন। তবে দু হাজার চব্বিশ সালে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে একজন চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনার পর তিনি দল ও সাংসদ পদ থেকে ইস্তফা দেন। সেই সময় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা একটি চিঠিতে দলের মধ্যে দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছিলেন। তিনি উল্লেখ করেছিলেন, পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ তুলে ধরার সময় তৃণমূলের একাংশ তাকে উপহাস করেছিল। আজকের এক্স পোস্টে তিনি আরও বলেন, আমি বিজেপির বিরুদ্ধে লড়তে টিএমসিতে গিয়েছিলাম, কিন্তু দলের ভেতরের দুর্নীতি ও একনায়কতন্ত্র আমার সহ্যের বাইরে চলে গিয়েছিল। তাই এই মন্তব্য শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায়ের পর তৃণমূলের অভ্যন্তরীণ সমস্যাকে আবারও সামনে এনেছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার। সরকারের ইস্তফার পর থেকে তিনি তৃণমূলের নেতৃত্বের সমালোচনা করে আসছেন। তিনি বলেন, পার্থ চট্টোপাধ্যায়ের দুর্নীতির প্রমাণ আমি দলের সামনে তুলে ধরেছিলাম, কিন্তু আমাকে উপেক্ষা করা হয়েছিল। এই ধরনের ঘটনা দলের গণতান্ত্রিক চরিত্রকে প্রশ্নের মুখে ফেলে। তিনি আরও অভিযোগ করেন, দলের শীর্ষ নেতৃত্বের দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে, যা জনগণের মধ্যে আজ অসন্তোষ বাড়িয়েছে। রাজনৈতিক প্রতিক্রিয়া। তৃণমূলের একাংশ সরকারের এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছে। দলের মুখপাত্র কুণাল ঘোষ বলেন, জহর সরকার দল ছেড়ে যাওয়ার পরেও আমাদের বিরুদ্ধে কথা বলছেন। তিনি যদি এতই নীতিবান হন, তবে তিনি দলের মধ্যে থেকে লড়াই করতে পারতেন। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, সরকারের কথাই প্রমাণিত হয় তৃণমূলের ভেতরে কী চলছে। এই দুর্নীতি এখন সবার সামনে এসেছে। বামফ্রন্ট নেতা বিমান বসু বলেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি তৃণমূলের শাসনের একটি বড় দাগ। সুপ্রিম কোর্টের রায় এবং সরকারের মন্তব্য এই সরকারের ব্যর্থতার প্রমাণ। তবে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এখনও সরকারের মন্তব্যে সরাসরি প্রতিক্রিয়া জানায়নি। জনমত ও প্রভাব। সামাজিক মাধ্যমে সরকারের পোস্ট ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই তার সততার প্রশংসা করলেও কেউ কেউ মনে করেন তিনি দলের প্রতি অবিচার করেছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, জহর সরকার সঠিক বলেছেন, তৃণমূলের দুর্নীতি আর লুকোনো যাচ্ছে না। আরেকজন লিখেছেন, তিনি চলে গিয়ে কি লাভ হলো, এখন শুধু সমালোচনাই করছেন। শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায় এবং সরকারের মন্তব্য তৃণমূলের জন্য একটি রাজনৈতিক সংকট তৈরি করেছে। এই ঘটনায় দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং শাসনের দুর্বলতাকে সামনে এসেছে। আগামীতে সম্ভাবনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পরিস্থিতিতে কিভাবে সাড়া দেন তা নিয়ে সবার নজর রয়েছে। সুপ্রিম কোর্টের রায়ের পর শিক্ষকদের ভবিষ্যৎ এবং দলের ইমেজ পুনরুদ্ধার এখন তৃণমূলের জন্য বড় চ্যালেঞ্জ। সরকারের মতো প্রাক্তন নেতারাও যদি আরও সবর হন, তবে তৃণমূলের ওপর চাপ আরও বাড়তে পারে। শিক্ষক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্টের রায় এবং জহর সরকারের মন্তব্য তৃণমূলের জন্য একটি কঠিন সময়ের সূচনা করেছে। দলের দুর্নীতি এবং স্বৈরাচারের অভিযোগ এখন জনসমক্ষে আরও স্পষ্ট হয়ে উঠেছে। এই সংকট কিভাবে মোকাবেলা করা হয় তা আগামী দিনে রাজ্য রাজনীতির গতিপথ নির্ধারণ করবে। এই ঘটনার জন্য রাজ্য রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন হতে পারে। এক কথায় তৃণমূল কংগ্রেসের সরকার পড়ে যেতে পারে, কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এই দুর্নীতি একেবারে তৃণমূল কংগ্রেসে বড় ধাক্কা বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।